আমার জানার বিষয় ছিল একটু কসর সম্পর্কে, কসরের সালাত সম্পর্কে।
জি।
আহ, আমরা জানি যে সফররত অবস্থায় জোহর, আসর, মাগরিব, এশা একসাথে আদায় করা যায়। আমি রাজশাহী থাকি, তো ধরেন সফরে বের হলাম ঢাকায়, তো আমার রাস্তায় মাগরিবের আজান হলো, তো আমি ধরেন ওখান যেখানে যাবো গন্তব্যে যাওয়ার পরে আহ মাগরিব এশা একসাথে বললাম। তদ্রূপ ফিরে আসার সময়েও একই অবস্থা হলো। তো আমি কি বাসা আসার পরে পড়তে পারবো নাকি রাস্তার মধ্যে আমাকে মাগরিবটা আদায় করতে হবে? তদ্রূপ এরকম যদি আসরের টাইম বা জোহরের টাইম হয় তাহলে আমি কিভাবে আদায় করবো, এটা একটু বলবেন। আর কয়েকদিন পর্যন্ত কসরের সালাত আদায় করা যায়?
সফরের মধ্যে আমরা অনেকগুলো সুবিধা পাই। এর মধ্যে একটা হলো যে জোহর, আসর এবং এশা, এই নামাজগুলো চার রাকাত নামাজগুলো আমরা দুই রাকাত পড়ব। নারী পুরুষ সকলের জন্য এটা প্রযোজ্য আমরা যখন সফরে থাকবো। সেই সাথে রমজানে যে ফরজ রোজা, সেটা আমরা সফর অবস্থা যদি আমরা চাই যে রাখবো না, না রাখার সুযোগ আছে, পরবর্তীতে সেটা রেখে দিতে হবে। আর এর পাশাপাশি আপনি যেটা জানতে চেয়েছেন জমা করার, জমা করা মানে হলো জোহর আসর একসাথে, মাগরিব এশা একসাথে পড়ার পরে অনেক ওলামাদের মতো অনেক ইমামদের মতে এটি জায়েজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটি প্রমাণিত যে তিনি সফর এটি করেছেন, অর্থাৎ জোহর এবং আসর একসাথে পড়েছেন। সেটা দুইভাবে হতে পারে, জমে তাকদিম, জমে তাখির। জমে তাকদিম মানে হলো আর্লি জমা করা, আর্লি দুইটাকে একত্র করা, অর্থাৎ জোহরের যখন পড়বেন তখন আসরটা পড়ে ফেলবেন। আর জমে তাখির মানে হলো আসর যখন পড়বেন জোহরটাকে বিলম্ব করে আসরের সাথে পড়ে ফেললেন। মাগরিব এশাকে একইভাবে একত্র করে পড়া যায়। অনেক ইমামদের মতেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসের আলোকে এটা প্রমাণিত তাদের দৃষ্টিভঙ্গি। যদি এক্ষেত্রে হানাফি থট, বাংলাদেশের মেজরিটি মানুষ যেহেতু হানাফি থট ফলো করে থাকেন সেটা আমাদের উল্লেখ করতে হচ্ছে। হানাফি থটের ওলামায়ে কেরামের মত হলো যে সফরে জমে তাকদিম জমে তাসির কোনোটাই জায়েজ নাই, তবে যেটা হবে জমে সুরির কথা তারা বলেন, অর্থাৎ দৃশ্যত জমা। দৃশ্যত জমা কি? জোহরের শেষ ওয়াক্তে জোহর, আসরের আউয়াল ওয়াক্তে আসর, তাহলে দেখতে একরকমই জমাই হচ্ছে, আলটিমেটলি ওটা পরিপূর্ণ আসলে মানে ওয়াক্তের বাইরে না। তো থটগত মত পার্থক্য আছে, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জমার বিষয়টি প্রমাণিত। বিশেষ করে হজের সফরে তো প্রমাণিত যে সে ব্যাপারে ইখতিলাফ করার সুযোগই নেই।
উনি একটু বিষয়ে হয়তো মানে জানতেই চেয়েছেন স্পেসিফিকভাবে, সেটা হলো যে উনি বাসায় পৌঁছে গেছেন মাগরিবের পর পর, তখন এটা বাসা সুযোগ থাকে না।
ও আচ্ছা, বাসায় পৌঁছার পর তো এই অ্যাক্সেস থাকবে না, এই সুযোগ একেবারে থাকবে না। বাসায় পৌঁছার পর আপনি যথারীতি পড়তে হবে, এটা থাকবে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার এলাকাতে প্রবেশ না করছেন ততক্ষণ পর্যন্ত এই ফ্যাসিলিটিস থাকবে।
জি,
কোরআনের যে সিজদাগুলো আমরা তেলাওয়াত করি, ওই সিজদাগুলো কি দাঁড়াইয়া দিব না বসে দিব?
দাঁড়ায় দাঁড়ানো থেকে দেওয়াটা উত্তম, যদিও বসে দিলে বিশুদ্ধ মত অনুযায়ী আদায় হয়ে যাবে, বাট ওলামায়ে আহনাফ দাঁড়িয়ে দাঁড়ানো থেকে সেজদা দিতে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে সেজদা দেওয়ার নির্দেশনা বোঝা যায়। বাকি দাঁড়ানো বসা নিয়ে ইখতিলাফ থাকলেও আপনি যদি বসা অবস্থা থাকেন দাঁড়িয়ে দিতে পারলে বেটার, বাট বসে দিলেও আদায় হয়ে যায়। বসা আছেন, আল্লাহ আকবার সেজদা চলে গেলেন, তিনবার তাসবিহ পেশ করলেন, এরপর উঠে গেলেন, বাস হয়ে যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।